এক্ষুনি চলে যেতে হবে। Must leave immediately. এটা কার বই? Whose book is this? আমাকে তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়েছিল। I had to take her hospital. আমি কথাটি শুনেছিলাম। I heard that word. সে আমার থেকে বয়সে বড়। He is older than me. আমার কাজ ভালো লাগে না। I do not like my job. তুমি পাগল হয়ে গেছো? Have you gone mad? আমি টিভি দেখি না। I do not watch TV. তুমি কি নিশ্চিত? Are you sure? আমি একা আসব। I will come alone. এটা আপনার কাছ থেকে প্রত্যাশিত ছিল না। It was not expected from you. এটা স্পর্শ করো না। Don't touch it. তোমার কণ্ঠ খুব ভালো। Your voice is very good. জায়গাটি পরিষ্কার করো। Clean the place. তুমি কোথা থেকে এসেছো? Where are you from? বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সেই সঙ্গে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যান। Thank you.